হাসিনা আমাদের দেশি আছে, আমি ওকে দাওয়াত দিয়েছি, দেশি মুরগি রেখেছি, খাওয়াবো হাসিনাকে। আর আমি ইনশাল্লাহ জানুয়ারিতে যাচ্ছি। কোথায়? বাংলাদেশে। জানুয়ারিতে বাংলাদেশে যাচ্ছি। ভোট খুব তাড়াতাড়ি হবে। তিনি অন্তর্বর্তীকালের সরকার ডাক্তার ইউনূস, আমি দোয়া দেবো সেখানে এমন একজন প্রধানমন্ত্রী নিযুক্ত হোক যেন বাংলাদেশের মানুষ সুখে শান্তির সঙ্গে এবং আলেম উলামারা তারা যেন নির্ভয়ে এবং স্বাধীনতার সঙ্গে ইসলাম পালন করতে পারে, আর যেন কোনো আলেমকে আয়না ঘরে ঢুকতে না হয়। আর হাসিনাকে বলবো আপনি তাড়াতাড়ি চলে যান, বুঝতে পারবেন আয়না ঘর আপনার জন্য ইন্তেজারি করছে। আল্লাহর কসম করে বলছি, শোনো, খ্রিস্টানরা পদভ্রষ্ট, ইসলামের সব থেকে বড় দুশ্মনের নাম হচ্ছে ইহুদি, এটা কোরআন বলছি আপনাকে। আর খ্রিস্টানরা আহলে কিতাব থেকে বেরিয়ে গেছে, তার কারণ তারা তিনজনকে আল্লাহ বলে বিশ্বাস করে। কজনকে বললাম? তিনজন। এক নম্বর আল্লাহ যে সৃষ্টিকর্তা, এটা তারা বিশ্বাস করে। দ্বিতীয় নম্বর তার মা হযরতে ঈসা মাসির মা মরিয়ম, হযরতে ঈসা মাসিহ, এই তিনটে আল্লাহ তারা বিশ্বাস করে। এবং তাদের ঈমান চলে যাওয়ার আর আহলে কিতাব থেকে বেরিয়ে যাওয়ার মূল কারণ হচ্ছে তারা বলেছে ঈসা আল্লাহর বেটা। জোরে বলুন নাউজুবিল্লাহ। এই আকীদা আনার কারণে তারা বঞ্চিত। যদি বলেন কোরআনের কি দলিল আছে, আল্লাহ কোরআনে স্পষ্ট লাকির টেনে দিয়েছেন, আমি কিয়ামতের দিনে ঈসা মাসিহকে দাঁড় করাবো। শুধু ঈসা মাসিহ নয়, সূরা আরাফ প্রথম পৃষ্ঠা, ফালানাসআলান্নাল্লাযীনা উরসিলা ইলাইহিম ওয়ালানাসআলান্নাল মুরসালিন। আমি আল্লাহ রব্বুল আলামিন কিয়ামতের দিনে মৌলবি মোল্লা পীর ফকির এরা তো অনেক দূরের কথা, আমি আল্লাহ নবী পাইগাম্বরকেও দাঁড় করাবো এবং তাদেরকে প্রশ্ন ছুড়া হবে, তোমরা কেমন করে দাওয়াত দিয়েছো, এবং তার উম্মত উম্মতিকে জিজ্ঞেস করা হবে তোমরা গ্রহণ কিভাবে করেছো। উভয়কে জিজ্ঞাসাবাদ করব। আমি নবী পাইগাম্বর রসুলকেও দাঁড় করাবো। আর আমাদের দেশের কিছু মানুষের আকীদা, আমি যদি পীরের মুরিদ হতে পারি আমার আর সওয়াল জবাব হবে না। এই আকীদা যা থাকবে তার পীরও মার খাবে আর সেও মার খাবে। পীর মানে হচ্ছে বয়োজ্যেষ্ঠ মানুষ, সম্মানী ব্যক্তি। আমি আলেম, আমাকে রেসপেক্ট করবেন, আপনার ইমাম তাকে সম্মান করবেন, রেসপেক্ট। আর আপনি যদি বলেন পয়সা দিয়ে ইমাম সাহেবকে রেখেছি, ইয়াসিন ভাইকে দাওয়াত করে দেশি মুরগি খাইয়েছি, ইয়াসিন ভাইকে দাওয়াত করে পোলাও খাইয়েছি, আর অসুবিধা নাই, আমি পাপের সাগরে ডুবে থাকলেও ইয়াসিন ভাই জান্নাতে নিয়ে যাবে। যদি এরকম কেউ বলে তা জানবেন সেটা পীর লয়, সেটার নাম ভণ্ড।
অরিজিনাল পীর যারা হবে সে আপনাকে নামাজের দাওয়াত দিবে। আপনার আমার বাপ আব্বারা ভালো কাজের কথা বলে না খারাপের? কারোর বাপ বলে মদ খাবি? কারোর বাপ বলে গাঁজা খাবি? বলে না। আরে বাপের থেকে বড় পীর কে আছে যে এত সুন্দর নসিহত দেয়, ভালো হও, ভদ্রভাবে চলো, বাপ তো নসিহত করে। আমার ভাই, কোরআনে আছে আমি নবী পয়গম্বরকেও দাঁড় করাবো, রসুলকেও দাঁড় করাবো, আর তাদেরকে প্রশ্ন ছুড়ে দেবো। কোরআনে আছে আমি হযরত ঈসা মাসিহকে দাঁড় করাবো। ইসকাল আল্লাহু ইয়া ঈসা ইবনে মারইয়াম আনতা কুলতা লিন্নাস ইত্তাখিদুনি ওয়া উম্মিয়া ইলাহাইনি মিন দুনিল্লাহ। তুমি কি বলেছিলে তোমার কওমকে আল্লাহ ছাড়া আমি আর আমার মা আরো দুটো আল্লাহ? ঈসা নবী বলবেন ক্বালা সুবহান মা ইয়াকুনু লি আন আকুলা মা লাইসা লি বিহাক ইন কুনতু কুলতুহু ফাকাদ আলিমতা তা'লামু মা ফি নাফসি ওয়া লা আ'লামু মা ফি নাফসিক ইন্নাকা আনতাল আল্লামুল গুয়ুব। যে কথা বলার আমার হক নেই, যে কথা বলার আমার অধিকার নাই, সে কথা আমি কেমন করে বলতে পারি? আর আমি যদি বলে থাকতাম আপনার অজানা হতো না। আল্লাহ উত্তর দেবেন, হে আমার ঈসা, আমি সব জানি, এই নেমক হারাম দিকে বিশ্বাস স্থাপন করানোর জন্য আমি তোমাকে দাঁড় করিয়েছি। এরপরে তার কওমকে বলা হবে তোমাদের একটাই রাস্তা, সেটা হচ্ছে জাহান্নাম। যেহেতু আল্লাহর সঙ্গে শরিক করেছো তার মা মরিয়মকে আর ঈসাকে, যাদের সৃষ্টিকর্তা আমি আল্লাহ। আল্লাহ তাআলা প্রত্যেকটা জিনিস থেকে পবিত্র এবং পাক। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ প্রত্যেকটা জিনিস থেকে পবিত্র। আমরা খানা খাই, আল্লাহ খাবার থেকে পাক। আমরা নিদ্রায় যাই, আল্লাহ নিদ্রা থেকে পাক। আমরা ভাবনা চিন্তা করি, আল্লাহ এটা থেকে পাক। প্রত্যেকটা জিনিস থেকে আল্লাহ পবিত্র। কেন? গোটা পৃথিবীর সৃষ্টিকর্তা কে? সকলে জোরে বলুন, আল্লাহ। জানবেন আবার আপনার সকলের জান আল্লাহর কবজায় আছে, এইটা মাথায় রাখতে হবে। মুসলমান যদি দুটো আয়াতের উপরে বিশ্বাস আর আমল নিয়ে আসে, জেনে রেখে দিবেন পাক্কা মুমিন হয়ে যাবে। নাম্বার 1, সূরা ফাতিহায় ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাইন, আল্লাহ তুমি ছাড়া কারোর উপাসনা করি না, তুমি ছাড়া কারো কাছে ভালো মন্দ চাই না। সূরা ফাতিহায় আমরা নামাজে পড়ি না, পড়ি না বাবা? পড়ি। কিন্তু দুঃখের বিষয়, আপনি ওয়াদা করছেন, ওয়াদা আপনি খিলাফ করেন। মুসলমান নামাজে ওয়াদা করছে, আল্লাহ তুমি ছাড়া কারো উপাসনা করি না, তাইলে আপনারা টলমল করা যাবে না। আল্লাহ ব্যতীত অপরের কাছে মাথা টেকা যাবে না। আল্লাহ ব্যতীত অপরকে আপনি রব হিসাবে গ্রহণ করতে পাবেন না। কোরআনে সূরা বাকারার প্রথমেই আছে জালিকাল কিতাবুলা রাইবা ফি, হুদাল্লিল মুত্তাকিন। আমার এই কোরআনে বিন্দু মাত্র সন্দেহের কোনো অবকাশ নাই। জোরে বলুন সুবহানাল্লাহ। কেউ সন্দেহ করবেন না। আর এই কোরআন হুদাল্লিল মুত্তাকিন, যারা মুত্তাকি হবে, ইমানদার হবে, তাদের জন্য আমার কোরআনে উপদেশে ভরা আছে। আমাদের সমাজের কিছু লোক বলছে এই মৌলবীরা সমাজকে কি করেছে, জঙ্গলের ভেতরে ভরে রেখে দিয়েছে। নামাজ পড়ো, রোজা রাখো, টুপি লাগাও, দাড়ি লাগাও, এই লিবাস পরার কি দরকার আছে? মৌলবীরা যদি পড়ে, আমি যেরকম পোশাক পরতে পারি। যেমন এখনকার অনেক শিক্ষিত মেয়ে বলছে মৌলবীরা কি জানে, এখন মডেলিং এর যুগ, আমরা ছোট পোশাক পরবো না কি পোশাক পরবো আমাদের ব্যক্তিগত ব্যাপার। এটা এখনকার মহিলাদের, শিক্ষিত মেয়েদের একটা মেন্টালিটি দাঁড়িয়েছে যে মৌলবীরা ধোকা দিচ্ছে না, আমি ছোট পোশাক পরবো, এটা মডেলিং, এরা পুরনো যুগের লোক। আমার ভাই, আমার মা, আমার বোন, ছোট পোশাক পরাটা যদি মডেলিং হয়, জানবে গোটা মায়াপুরের সব থেকে বড় মডেলিং হচ্ছে কুত্তাগুলো, যারা কোনো পোশাকই পরে না, উলঙ্গ ঘুরে বেড়ায়। আর তুমি যদি নারী হও, আল্লাহ তাআলা তোমার জন্য আদেশ দিয়েছে, তুমি যদি মমিনা হতে চাও, ওয়াদরিব খুমুরিহিন্না আলা জুনুবিহিন, নারী তুমি পর্দা নির্ধারিত করো, কোনোদিন ধর্ষিতা হবে না, লাঞ্ছিত হবে না। আর রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ বললেন নারীদের জন্য পর্দা ফরজ। পর্দা মানে মাথা থেকে পায়ের নিচে পর্যন্ত ঢাকা, শরীরের প্রত্যেকটা অঙ্গ ঢাকা। জানো না, দেখুন রসুলের হাদিস কত সত্য। আমি কালকের জলসায় বলেছি দক্ষিণ দিনাজপুরে যে ভাই শোনো, আজকের সমাজ মনে করছে আপনি মুফতির কাছে পার্সোনাল ফতোয়া নিতে যাবেন, কিন্তু আমরা কেউ ফতোয়া দিই না। কিন্তু আজকে আমি বলে যাচ্ছি বাস্তব সত্য কথা, কোন মুফতি কোন মৌলবি যদি আমার এই ফতোয়া কেটে দেয়, আমি জীবন আর সমাজে বক্তব্য দেব না। আপনি সেই মুফতিকে সেই দিনে নিয়ে আসবেন, আমি যেদিনে বাবুনপুকুর মাদ্রাসায় আসব আমার জলসার দিনে, যে ইয়াসিন সাহেব এটা বলেছে, আপনি দাঁড়িয়ে ইয়াসিন সাহেবকে অপমান করবেন, স্টেজে কেটে দিবেন কথাটা। কি আমাদের দেশের মুসলিম মহিলারা চাকরি করতে যায়, যায় না যায় না, স্কুলে, কলেজে, ইউনিভার্সিটিতে? আমি বলে যাচ্ছি হারাম। মেয়েরা কল সেন্টারে চাকরি করবে, মেয়েরা ল্যাবরেটরিতে গিয়ে চাকরি করবে যেখানে ছেলে মেয়ে একসাথে আছে, ইসলামী শরীয়তে হারাম।
যদি এই ফতোয়া কেউ কেটে দেয় আমি তার জুতোর মালা পরবো ইনশাআল্লাহ। আমি ইয়াসিন চ্যালেঞ্জ ছুড়ে বলে গেলাম। যদি বলে কেন, যতগুলো মহিলা চাকরি করে সরকারি চাকরি, তাদের যে বিয়ে হয়েছে 100টা চাকরিজীবী মেয়ের মধ্যে 80টা লোক, 80টা মেয়ে তাদের দাম্পত্য জীবন সুখী নয়, তাদের স্বামীরা সুখী লয় কেউ, রেঁধে ভাত খেতে হয়, রেঁধে ভাত। এটা রেকর্ডিং হচ্ছে, পশ্চিমবাংলার মানুষ শুনবে, যে মহিলারা চাকরি করেন তারাও শুনে যান। যদি বলেন সংসার কি করে চলবে, আল্লাহ তাআলা কোরআনে হুকুম দিয়েছে পুরুষকে, সে হালাল রুজি রোজগার করে এনে তোমাকে দিবে, তোমাকে সন্তুষ্টি প্রকাশ করে যেটাই হালাল রুজি দিবে। মেটার করছে ইসলামী শরীয়তে হালাল, ভালো খাওয়াটা ইসলামে মেটার করে না, ইসলামে মেটার করছে হালাল খাওয়া। তুমি সুদ খেয়ে বড় লোক হয়ে খাসির মাংস খাবে, দামি দামি জিনিস খাবে, এটা ইসলামে মেটার নয়। শুনেলেন, ওই জন্যে রসুলের হাদিস, আল্লাহর রাস্তায় দিনের পথে যারা থাকবে আল্লাহ মৃত্যুকাল পর্যন্ত ইজ্জতের রুজি দান করবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আমাদের সমাজে দেখবেন সব থেকে কম বেতন ইমামদের, ঠিক বললাম না ভুল বললাম? সব থেকে কম বেতন ইমামদের, সব থেকে দামি খাবার কিন্তু ইমামদের। আপনারা বাড়িতে কে কি খেয়েছেন জানি না, আমাদের সামনে বাবু বাড়িতে নিয়ে গেল আসা মাত্র একটা ডালি করে 500 টাকা কিলো আঙ্গুর, 200 টাকা কিলো আপেল, দামি কলা, দামি বেদনা, কমলা লেবু, কল্পনাও করতে পারি না। একটা আঙ্গুর ছিঁড়ে খেলাম, শরীর চাইলো একটা আঙ্গুর। আল্লাহ রুজি মেপে দিয়েছে, তুমি খেতে পারবে না। আল্লাহর রাস্তায় থাকো, ইজ্জতের রুজি আল্লাহ দান করবেন, এটা আমার আল্লাহর ওয়াদা। হে আমার মুসলিম যুবক যুবতী, আমার ভাই, সবাই নিয়ত করুন আজ থেকে 5 ওয়াক্তের নামাজি হবো। হাত তুলে বলুন ইনশাল্লাহ, জোরে বলুন ইনশাল্লাহ। নামাজ একজনাও কাজা করবেন না, নামাজ হার হালতে পড়ুন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, যারা 5 ওয়াক্তের নামাজ পড়বে মৃত্যুকাল পর্যন্ত তাদের রুজিতে কমি হবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। রুজি মানে হালাল রুজি মানে এটা নয়, আমরা অনেকে মনে মনে করি আম্বানি তো আমাদের দেশের নামাজি নয়, আদানি তো নামাজি নয়, তারা তো বেঈমান কাফের, ঠিক কি না? তাহলে আল্লাহ তাদেরকে এত দৌলত দিয়েছে। দৌলত আলাদা জিনিস আর ইজ্জতের রুজি আলাদা জিনিস, এই দুটোর মধ্যে ফারাক আছে। যারা মনে করছেন যে মৌলভী সাহেব জানে না, টাকা থাকলে তবেই ভালো মন্দ খাওয়া যায়, কাদের জন্যে? মমিনদের জন্যে। কি সাবধান বাণী দিলেন? ওয়ালা তাকতুলু আওলাদাকুম খাশিয়াতা ইমলাক নাহনু নারযুকুহুম ওয়া ইয়াকুম। তোমরা দরিদ্রতার ভয়ে তোমাদের পেটের সন্তানকে কতল করো না।
দরিদ্রতার ভয়ে। কেন? সকলে বলুন, রুজির মালিক কে? আল্লাহ। যাদের মনে হচ্ছে টাকাতে সুখ আছে, টাকা থাকলে সুখ পাওয়া যাবে, তাদেরকে অনুরোধ করব একবার আল্লাহর ওয়াস্তে সকালবেলায় ট্রেনে চাপবেন, ধুবুলিয়ায় কলকাতা চলে যান, কলকাতায় গিয়ে প্রেসিডেন্সি জেলে পার্থবাবুকে জিজ্ঞেস করে আসুন, স্যার টাকাই কত সুখ। তার ঘর থেকে, গার্লফ্রেন্ডের ঘর থেকে 250 কোটি টাকা পেয়েছে, কিন্তু জেলের ভেতরে পোড়া রুটি আর ডাল খেতে হচ্ছে। মাথায় রাখবেন, আল্লাহ আমাদিকে উলামাদিকে সম্পদ দেয়নি, কিছুই দেয়নি, কিন্তু মাথায় রাখবেন যেখানে যাই খাবারটা কুমা হতে পারে, আল্লাহর কসম ইজ্জতের খাবার। হাতটা ধুইয়ে দেয়, দস্তারখান স্লিপচি হাজির, হাত ধুইয়ে দেয়। আমি 2 মাস আগে গুজরাট গিয়েছিলাম, 2-3 মাস আগে গুজরাট আর মুম্বাই প্রোগ্রাম ছিল। তো আমি গুজরাটে ছিলাম প্রায় 4-5 দিন বন্ধুর বাড়িতে। আমাকে একদিন বললে, হুজুর হোটেলে খেতে নিয়ে যাব। না, ভালো জিনিস, চলো। আমি যে মাদ্রাসায় পড়তাম তার কাছাকাছি হোটেল, সি গ্রিন হোটেলের নাম, দামি হোটেল। ঢুকলাম, তো আমার কাছে কার্ডটা নামিয়ে দিলে, হুজুর অর্ডার করুন। আমি বললাম, দূর, আমরা মলি সাহেবরা কোথা খেতে জানি, আল্লাহ আমাদের তকদিরে লিখেছে লোকের ঘরে খাবি, অর্ডার তুমি করো আমি খাবো, অসুবিধা নেই, খাবার হালাল হতে হবে বাস। অর্ডার করলো মালাই তন্দুরি। কি বুঝলেন, কৃষ্ণনগরেও পাবেন না, কলকাতাতেও পাবেন না, মালাই তন্দুরি। এরকম কাঁচের গিলাস, এর থেকে উঁচু, তন্দুরিটা তার ভেতরে হয়েছে, চারিদিকে মুরগির রানটা মালাই দিয়ে আছে। আমি দেখলাম আর আল্লাহর শুকর আদায় করলাম, আল্লাহ রুজির মালিক তুমি আল্লাহ, ইজ্জতের রুজি তুমি দাও। আল্লাহর রাস্তায় দিনের পথে যারা থাকবে, দাওয়াত নিতে পারিনি এত দাওয়াত, বিশ্বাস করুন। আপনাদের এখানে মার্কাজ কোথায়? কৃষ্ণনগরে সিংহাটি, মাশাআল্লাহ। আপনি সেইখানে চলে যান, দেখবেন যেদিনে জোর হয় সেখানে খাঞ্চাই খাবার দেয় না প্লেটে, খাঞ্চাই চারজন করে খায়, তাই না? সেই চারজন যখন খাবার খায়, ডাল আলু যদি দেয়, কি মনে হয় এত সুন্দর রান্না। একজন বড় লোক, আমাদের এলাকার রাইস মিলের মালিক, মাদ্রাসায় এসছে আমাদের, কি রান্না হয়েছে? আমি বললাম, ভাই একটু পুঁই শাক আলু ডাল হয়েছে, একটু টেস্ট করে যাও। না না খাবো না। আমি বললাম, খাও না। তাকে একটু কাপে করে আব্বাজি বলল নিয়ে এসে দাও। সে খেয়ে বলছে দারুণ টেস্ট।
আমি বললাম এইটা হচ্ছে ইখলাস, হালাল রুজির বরকত। বাড়িতে দেশি মুরগিটাও জানা সুন্দর লাগবে। আপনি ওই দাস্তারখানে বসে যখন হালাল খাবারটা খাবেন, ডাল আলুটা তার থেকে অনেক বেশি সুন্দর লাগবে। জোরে বলুন সুবহানাল্লাহ। ওই জন্যে মেটার দামি খাবার আর টাকা নয়, হালাল রুজি। আল্লাহর যতগুলো আযাব আছে সব থেকে বড় আযাবের নাম হচ্ছে অভাব। সব থেকে বড় আযাব হচ্ছে অভাব। ওই জন্য নামাজ কেউ ছাড়বেন না, জোরে বলুন ইনশাআল্লাহ। আপনার পরিবারকে বলুন বাড়িতে 5 ওয়াক্তের নামাজ জারি করতে। বরকত আর আপনাকে কোথাও খুঁজতে হবে না, বরকত আল্লাহ দিবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনি বাড়িতে নামাজ নিয়ে আসুন, বাড়িতে কোরআনের তালিম নিয়ে আসুন, তেলাওয়াত হোক বাড়িতে কোরআনের, আপনার পরিবারে তেলাওয়াত হোক। আপনি ট্রেনে কলকাতা যাচ্ছেন ধুবুলিয়ায় চেপে, আরে এখন মোবাইলে কোরআন পাওয়া যাচ্ছে, যাচ্ছে না যায়নি? অ্যাপস লোড করুন, কোরআন পড়তে পড়তে যান, কোরআন পড়তে পড়তে। আমি যখন প্লেনে উঠি, বোম্বাই যাই, দিল্লি যাই, গুজরাট যাই, ত্রিপুরা যাই, আমি প্লেনে কানে হেডফোন লাগাই আর কোরআন পড়তে পড়তে চলে যাই। কোরআন পড়তে পড়তে পানির পিয়াসও লাগে না। আমার মুসলিম ভাই, আমার ইমানদার ভাই, ওই জন্যে অনুরোধ করছি, আমাদের সমাজের অনেক লোক আছে, তারা সমাজে চায়ের দোকানে বলে, আরে মৌলভী সাহেবরা বললে কি হবে, আমরা নামাজ না পড়তে পারি, আমরা রোজা না রাখতে পারি, আমাদের মতো ভালো লোক কেউ নেই। এরকম মাল আছে না নাই? গাদা আছে, চায়ের দোকানে ফুটানি করে, নামাজ পড়ি না, রোজা রাখি না, কিন্তু আমার মতো ভালো লোক পাবি না, কেউ নেই। এখানে দুটো কথা গুরুত্বপূর্ণ শুনে যান। এক নম্বর হচ্ছে, সত্যিকারই কি তারা ভালো লোক? হ্যাঁ, ভালো লোক। তারা মদ খায় না, গাঁজা খায় না, সুদ খায় না, কোনো কিচ্ছু করে না, সব দিকটা ভালো, কিন্তু তারা নামাজ রোজা দিনদার নয়। আমি যতগুলো মনীষীর নাম প্রথমে করলাম, এরা সবাই কিন্তু এ গ্রেড মানুষ এবং ভালো লোক। ঠিক বললাম না ভুল বললাম? সবাই ভালো লোক, আমাদের কাছে সম্মানীর। এরপর বলুন, এই ভালো লোক এরা যে মারা গেছে, আপনার প্রশ্ন হবে কিয়ামতের দিন এদের কি হবে? আমরা পাগলকে হেনস্থা করি, করি না? পাগল, ও ওটা পাগল, ওর কথা শুনেন না, ও পাগল, এটার কথা শুনেন না, আমরা বলি, হেনস্থ করি। কিন্তু আপনার জানা আছে, কিয়ামতের দিনে পাগলরা বিনা হিসাবে জান্নাতে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ।
পৃথিবীতে দুটো বড় জঙ্গল, একটা হচ্ছে অ্যামাজনের জঙ্গল আর একটা হচ্ছে আফ্রিকার জঙ্গল। এই দুটো জঙ্গলে যে আদিবাসীরা আছে, যাদের কাছে কোনো ধর্মের দাওয়াতই পৌঁছায়নি, আল্লাহ কিয়ামতের দিনে দুটো দরজা খুলবেন, একটা জাহান্নাম আর একটা জান্নাতের। তাদেরকে অর্ডার দেওয়া হবে, তোমরা পছন্দ মতো রাস্তায় প্রবেশ করো। তারা জান্নাতে প্রবেশ করবে, তারা জান্নাতি। জোরে বলুন সুবহানাল্লাহ। এবং যাদের কাছে দিন পৌঁছেছে, আল্লাহ দাওয়াত পৌঁছেছে, ধর্মের কথা পৌঁছেছে, অথচ তারা আল্লাহকে চিনতে পারেনি, রসুলকে চিনতে পারেনি, তারা যত দামি মানুষ হোক ভালো কাজ করবে, কালমা না পড়ার কারণে ভালো কাজের বদলা আল্লাহ তাদেরকে দুনিয়াতেই দিবে, পরকালে আর কিচ্ছু নাই। যদি বলেন কেমন করে? আমরা স্কুলে যাই, এটা স্কুল না? এটা স্কুল তো। এই স্কুলের যে হেডমাস্টারের কামরা আছে, খুলে দেখবেন মাথার ওপরে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের ছবি আছে, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের ছবি আছে, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের ছবি আছে, শরৎচন্দ্রের ছবি আছে, স্বামী বিবেকানন্দের ছবি আছে। কেয়ামতের সকাল পর্যন্ত মানুষ তাদেরকে সম্মান করবে, তাদের জন্ম এবং মৃত্যু পালন করবে। ঠিক বললাম না ভুল বললাম? এটাই তাদের দুনিয়ায় পাওনা, পরকালে আল্লাহর কাছে কিছুই থাকবে না। এই আপনাদের নদিয়া ডিস্ট্রিক্টে কোথাও বাড়ি হবে, চাপড়া ফাপড়া একটা ছেলে ডিফেন্সে চাকরি করে, নদিয়ার ছেলে, আমাকে রাত 12টায় একদিন ফোন করেছে এক বছর আগে। আমি কোনো জলসায় বলেছিলাম সালমান খানকে তার ফ্যামিলিকে মুসলমান বলা যাবে না, তারা মুশরিক ফ্যামিলি বলেছি, আজকে আবার বলে গেলাম। কেউ বাপের বেটা কোনো মলবি থাকলে তাকে ধরে নিয়ে এসে প্রমাণ করিয়ে দেন তারা মুসলিম, আমি তার জুতোর মালা পরবো ইনশাআল্লাহ। তো সে আমাকে বলছে, আপনি 2 টাকার মলবি, আমার বাড়ি নদিয়া ডিস্ট্রিক্টে ডিফেন্সের চাকরি করে। আমি কোথায় ডিউটিতে আছো? কাশ্মীরে। মাশাআল্লাহ, কি হয়েছে বলো? বলে আপনি বলেছেন সালমান খান মুসলমান নয়, আপনি জানেন কত দান করে? আমি বললাম তুই জানিস বিল গেটস কত দান করে? তাহলে বিল গেটসের থেকে মমিন কেউ বড় হতে পারে? আমি বললাম ধর্ম সম্পর্কে তোমার জ্ঞান এখনো হয়নি, তুমি চাকরি পেয়েছো, চুরি করে চাকরি নিয়েছো, ঘুষ দিয়ে চাকরি নিয়েছো। তুমি যদি সত্যিকারের জ্ঞানী হতে, ধর্ম সম্পর্কে তোমার জ্ঞান থাকতো, তা না হলে আমার সঙ্গে কথা বললে তোমাদের মতো মূর্খ জাহিলের সঙ্গে আমি কথা বলবো না। আগে ধর্ম সম্পর্কে জ্ঞান অর্জন করো, তোমার গ্রামের ইমামকে জিজ্ঞেস করো, কেউ যদি মুশরিক হয় সে কি মমিন না মুসলিম? বলে কেন? আমরা সালমান খানের বাড়িতে গণেশের পুজো হয়, সে গণেশের উপাসনা করে, তুমি তাকে মমিন কি করে মুসলমান বলবে? বলা যাবে না? না, 100% না, মুশরিক। যতক্ষণ না ইস্তেগফার করে ফিরে আসছে, কালমা পড়ে ফিরে আসছে, ততক্ষণ পর্যন্ত মমিন বলা যাবে না এবং তার লেগে দোয়াও করতে পাবে না।
দোয়াও করা যাবে না তার জন্য। আমার মুসলমান ভাই, সালমান খান কি ভালো কাজ করে না? শুনেলেন, ফিল্মি দুনিয়ায় যতগুলো আর্টিস্ট আছে সব থেকে বেশি মানুষের উপকার করে এই সালমান খান। আপনাদেরকে আমি একটা জিনিস জানিয়ে দিয়ে যাচ্ছি, যদি কোনো বাচ্চা ছেলের ক্যান্সার হয়, আপনি টাটা মেমোরিয়ালে গিয়ে সব থেকে প্রথমে চিকিৎসা করার আগেও, হসপিটালে নিয়ে যাওয়ার আগে সালমান খানের চ্যারিটিতে যাবেন, অফিসে, আমার এই বাচ্চা ক্যান্সার, আপনার এক টাকা খরচ নাই, যাতায়াতের পয়সাটাও দিবে, আপনার ছেলের ফ্রি চিকিৎসা হবে। সে 100 টাকা ইনকাম করলে 90 টাকা চ্যারিটিতে দিয়ে দেয়, সেবায়। দারুণ কাজ। তার বদলে সে যদি ইমান না নিয়ে আসে, ইস্তেগফার করে না ফিরে আসে কালমা পড়ে, দুনিয়াতেই আল্লাহ তার বদলা দিচ্ছে, মানুষ তাকে সম্মান করছে, দিলে গেঁথে রেখে দিয়েছে। মানুষ তার ফটোর পুজো করে, মানুষ যার ক্যান্সারের চিকিৎসা করিয়েছে সে ভগবানের মতো তাকে বিশ্বাস করে। এইটাই হচ্ছে তার দুনিয়ার পাওনা, ভালো কাজের পাওনা। কালমা না পড়ার কারণে, ইমানদার না হওয়ার কারণে কিয়ামতের দিনে কিছুই পাবেন।